কত টাকা লাভবান হওয়া যায় একটা টমেটো ক্ষেত থেকে এক বিঘে?
টমেটো খেতে যদি আল্লাহ ভালোভাবে দিয়ে যায় তা মনে করেন যে পাঁচ লাখ টাকাও বেচা যায়।
পাঁচ লক্ষ টাকাও বেচা সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
শুভ দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এক বিঘা জমিতে দেড় লাখ টাকা খরচ করে পাঁচ লাখ টাকাও টমেটো বিক্রি করা সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আধুনিক টমেটো চাষের বিস্তারিত তথ্য আপনাদেরকে তুলে ধরবো আজকে Kopotakkho টিভির পক্ষ থেকে এবং ডিপোমাইন ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আমাদের সাথে আছেন ভাই, আপনার নামটা কি ভাই?
মফিজুর রহমান।
মফিজুর রহমান ভাই। আমরা সেই কৃষকের সাথে একটু কথা বলবো, আমাদের সাথে থাকবেন। ভাই, আপনার নামটা তো শুনলাম, আপনি কেমন আছেন?
হুম, ভালো আছি।
ভালো আছেন। আপনার টমেটো খেতে আসলাম আজকে আপনাদের এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম যে এত সুন্দর একটা টমেটো ক্ষেত আসলে এভাবে কিন্তু দেখা যায় না সচরাচর। তা আপনি এই যে মানে আধুনিক পদ্ধতিতে যে টমেটো চাষের সূত্রটা কোথা থেকে পেলেন একটু আমাদেরকে জানান।
এটা আমার এক ভাই, আমি বিদেশ থেকে আসার পরে দেখি আমার ভাই টমেটো চাষ করছে, ও অনেক লাভবান হচ্ছে। যারা টমেটো চাষ করছে সবাই লাভবান হচ্ছে। হওয়ার পরে আমিও লাগাচ্ছি।
আপনিও লাগাচ্ছেন। আপনি কত বছর যাবত লাগাচ্ছেন?
হ্যাঁ, আমি পাঁচ বছর যাবৎ।
পাঁচ বছর যাবত লাগাচ্ছেন। আপনি মানে এক বিঘা জমিতে টমেটো চাষ করে মানে কেমন টাকা খরচ হতে পারে
আপনার এক বিঘে জমিতে ফল উঠা পর্যন্ত দেড় লাখ থেকে মনে করেন যে আশি নব্বই দুই লাখের ভিতরে থাকবে।
থাকবে? তবে আপনার যদি মানে এক বছরে কত টাকা লাভবান হওয়া যায় একটা টমেটো ক্ষেত থেকে এক বিঘে?
টমেটো খেতে যদি আল্লাহ ভালোভাবে দিয়ে যায় তা মনে করেন যে পাঁচ লাখ টাকাও বেচা যায়।
পাঁচ লক্ষ টাকাও বেচা সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
শুভ দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এক বিঘা জমিতে দেড় লাখ টাকা খরচ করে পাঁচ লাখ টাকাও টমেটো বিক্রি করা সম্ভব। শুধুমাত্র এই ডিজিটাল যুগে এসে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ করলেই আদৌ সম্ভব। আমাদের সাথে থাকবেন। আপনার যে এই টমেটো চাষটা মানে শুরু করলেন কিভাবে, আর মানে মাটি প্রস্তুত থেকে আহ কিভাবে আসলে সর্বপ্রথম থেকে এই কার্যক্রমটা আমাদের একটু জানান।
মনে করেন এই মাটিটা উৎপাদন করার জন্য প্রথম চুন ব্যবহার করা লাগে। চুন দিছি, এক বস্তা চুন দিছি, আর এক বস্তা ফসফেট, এক বস্তা পটাশ দিয়ে মনে করেন যে আর ইয়ে আছে আপনার বরুণ দেওয়া আছে, দানাদার আছে, চারটে দানাদার দেওয়া দিয়ে মনে করেন যে ফুল চাষ করা, পাঁচখান চাই দিয়ে পরে বেড করা হয়। বেড করার পরে মনে করেন যে খুঁটো পুঁতা হয়, চারিটি খুঁটা পাঁচটি খুঁটা দিয়ে মনে করেন পুরো শেডটা কমপ্লিট করার জন্য সেভাবে দড়ি টড়ি দিয়ে কমপ্লিট করা হয়েছে।
এই যে পলিটা দিয়েছেন আপনি, এই পলিটা দেওয়ার কারণ কি?
পলিটা দেওয়ার কারণ হলো আপনার রোদ লাগবে, তাপমাত্রা কম সম্পূর্ণ হবে, কিন্তু আপনার পানিটা পড়বে না। এতে পলিথিনে আপনার কুয়াশাও পড়বে, কিন্তু আপনার পানিটা বৃষ্টিটা পড়লে গাছটা পচে যাবে,
মানে টমেটো গাছে যদি বৃষ্টির পানি পড়ে তাহলে গাছটা পচে যাবে,
গাছটা পচে যাবে আর গাছটা দাগে হয়ে যাবে।
দাগি হয়ে যাবে,
ফল ফল হইলে ফলটাও ফেটে যাবে। এই যে বৃষ্টি পাড়ার সমস্যার জন্য এটা আপনার পলিথিন দেওয়া হয়।
শুধুমাত্র এই পানি বৃষ্টির পানি পড়ার কারণে।
তাছাড়া এমনি
আসলে অসময় অসময়ে যে আপনার এই যে টমেটো গুলো চাষ করছেন আপনারা, এই মানে এই যে মানে পদ্ধতিটা আপনারা কোথা থেকে পেলেন এই পদ্ধতিটা?
এ পদ্ধতি যে এটা বলতে পারবো না, কিন্তু এটা মনে করেন যে আমার ওই ভাইরা করতেছে, একে দেখে দেখে মনে করে যে আমিও করছি, শিখছি।
দেখে দেখে আপনিও শিখছেন। আপনি চার পাঁচ বছর,
আমার ভাই করছে চোদ্দ বছর ধরে, সো এই টমেটো চাষই করতেছে চোদ্দ বছর ধরে।
চোদ্দ বছর ধরে। আচ্ছা, যাই হোক, এবার আপনি মানে তারপরে কিভাবে এই বীজ রোপণ করলেন, কতদিন পরে একটু আমাদেরকে?
বীজ আপনার মনে করেন সারটা দিয়ে ভুঁই একদম কমপ্লিট করার চোদ্দ দিন পরে চারা রোপণ করছি।
চোদ্দ দিন পরে চারা রোপণ করছেন।
হ্যাঁ,
এখন এই চারাগুলোর বয়স কেমন আপনার?
এ মনে আঠারো দিন থেকে মনে করেন বিশ বাইশ দিন হতে পারে এরকম।
কতদিন পরে এই গাছে যে মানে ফল আসতে পারে?
আপনার দেড় মাসের ভিতরে ফল পাকার একটা লাইন আছে,
দেড় মাসের ভিতরে গাছে ফল পাকার সম্ভাবনা আছে।
গাছে ফল পাকার সম্ভাবনা আছে।
তো এখন বাজারজাত কেমন যাচ্ছে
বাজার যাতে এখন আপনার একশো দশ টাকা আছে, একশো টাকা আছে, বা ভালো মাল কোয়ালিটি দেখে দাম।
মালের কোয়ালিটি দেখে? আপনার কি এখন বাগানে কি ফল আছে নাকি শুধুমাত্র নতুন ভাবে আবার এ করছেন, তাই তো?
না, ফল নেই এখন, নতুন তো কোনো ফল নাই। হ্যাঁ,
তা আপনি মানে এই গাছ টমেটোর যে এক কথায় যে রোগ মানে এগুলো আসে কেমন আপনার, সেটা একটু যদি বলতেন।
এতে রোগ আপনার, এতে যেমন রোগ বোঝা যায় না, এবার বোঝা যাচ্ছে আপনার এই কারণে, বিসির কারণে মনে করেন সম্পূর্ণ ভাইরাস, ভাইরাসটাই।
মানে আপনাদের ভাইরাস লেগেছে,
আর তাছাড়া মনে করেন এখন তো কোনো রোগ এতে ধরা যায়নি।
আচ্ছা,
আপনার এতে প্রচন্ড ভাইরাস লাগছে মাঠ ব্যাপী। এবার সম্পূর্ণ মাঠটা মনে করেন একশো বিঘা আছে জমি আমাদের এই মাঠটা, এই একশো বিঘার উপরে টমেটো সেট আছে, দুই একশো বিঘা এরা একই অবস্থা, সবারই সবারই একই অবস্থা।
মানে সম্পূর্ণ মাঠটা এরকম হয়েছে, সবারই একই অবস্থা। আপনার এই কিছু কিছু চারা দেখলাম আপনি উঠায় ফেলাচ্ছেন, মানে শুধুমাত্র এই ভাইরাসের কারণে উঠাচ্ছেন।
ওইগুলো সব ভাইরাসের কারণে।
আপনার এই টমেটো যে জমি আপনি মানে করেছেন, আহ যদি এই টমেটো চাষে নতুন করে কেউ আসতে চায় তাদের জন্য আপনি কি বলতে চাচ্ছেন?
যে আসবে আমরা তো তারা আনন্দ হবো, কেননা যত আমদানি তত রপ্তানি।
আসলে তারা কি এসে কি লাভবান হতে পারবে কিনা সেটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ, এখন প্রথম বছরে আপনার লাভবান সেটা হতে পারবে না। তার মানে মনে করেন যে জিনিসপত্রের দাম, বাঁশকুটির যে দাম, এটা প্রথম বছরে মনে করেন যে হয়তো সমান সমান থাকবে কি দুই বিশ হাজার পঞ্চাশ হাজার লাভ থাকবে, দ্বিতীয় বছরে খরচ কম হবে, সেটাই লাভ হবে।
আসলেই যে টমেটো চাষ করে লাভবান হওয়া সম্ভব সেটাই কিন্তু ভাই বলছে। আসলে নতুন উদ্যোক্তারা যারা আসলে শিক্ষিত, আমাদের শিক্ষিত সমাজ যারা আছে বেকার, তাদের জন্য এই টমেটো চাষে কি আশা কি তারা কি ভালো মনে বলে মনে হয় আপনার কাছে?
হুম, ভালো, এটা ফসল ভালো, অল্প দিনে ফসল, এটা খুব লাভ লাভজনক ফসল, এটা লাভজনক ফসল।
একটি লাভজনক ফসল। আপনাদের এই মাঠে কিন্তু অনেক টমেটো চাষ হয়েছে দেখলাম,
ওই একশো বিঘার উপরে জমি।
একশো বিঘার উপরে জমি। আসলে আপনি মানে কি কি আহ, কীটনাশক ব্যবহার করছেন একটু আমাদেরকে জানান তো। এই এই যে এখানে দেখছি কিছু কিছু স্প্রেও করছেন, এটা কি কি ব্যবহার করছেন একটু আমাদেরকে একটু।
এতে আপনার দেওয়া রয়েছে বারুদ দেওয়া রয়েছে, আর হচ্ছে না দাইতিন।
আর টমেটো যখন ফুল আসবে তখন আপনি কি কি ব্যবহার করবেন?
আপনার জোয়ার দেওয়া লাগবে ফুলে ফুলে ওই যে এমনি কোনো যে আলাদা কোনো ট্রিটমেন্টের কোনো আলাদা কোনো ট্রিটমেন্ট নেই। ওই এক জোয়ার আপনার আছে দাইতিন দিতে হবে, আর বারুদ যে কোনো একটা গ্রুপে একটা সাপোর্ট দেওয়ার জন্য একটা এন্ডিং দিতে হবে, কিন্তু কড়া এন্ডিং দেওয়া যাবে না, হালকা করে যেটা দিতে হবে সেটা হালকা থাকবে।
হালকা করে দিতে হবে,
আর বারো মনে করেন আপনার বিকালে দুদিন বাদে দুদিন বাদে মনে করেন যে আপনার হরমোন দেওয়াই লাগবে, জোয়ার ফলটা সৌন্দর্য হবে।
দিলে আর সুন্দর হবে ফলন। আসলে শুভ দর্শক, যে কথা উনি বলছিলেন যে টমেটো চাষ করে সফল হওয়া কিন্তু সম্ভব, কারণ আধুনিক পদ্ধতিতে কিন্তু সচরাচর দেখা যায় না। এই ভাই যে কথা বললেন, এই মাঠটাতে একশো বিঘার উপরে এই টমেটো চাষ হচ্ছে আধুনিক পদ্ধতিতে। কারণ আধুনিক এজন্যই বলছি, অসময়ে কিন্তু এই টমেটো চাষটা হচ্ছে। এখানে উনি পলিথিন ব্যবহার করছে এবং কি যে এত সুন্দরভাবে উনি বেডগুলো করছে, আপনারা যদি জমিতে আসেন তাহলে বুঝতে পারবেন যে এই আধুনিক কেন বলা হচ্ছে কথাটা। শুভ দর্শক, আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। Kopotakkho টিভির পক্ষ থেকে এবং ডিপো পয়েন্ট ফেসবুক পক্ষ ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।
ভাই
কটু খাত ব্যবহার করবেন,
এটা কি?
কটু খাত করেন না,
হ্যাঁ
ছেলেটা কিন্তু ছেলেটা আর কি ওই কটু খাত ব্যবহার করবেন, তাহলে আল্লাহরা পোকাগুলো নষ্ট হয়ে যাবে।
এবার এইগুলো কোম্পানিতে দিয়েছে বুঝছেন, এখন আমরা কেন ওরা দেওয়ার মতো ফুল না সময় আমরা ওটা দিই না।
কটু খাতটা, তাই না?
হুম, ওটুকুতে আপনার হলে ওটাই বেশি।